আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো এখন হচ্ছে দুপুর 2টা বাজে। তো আজকে রান্না বাড়া নাই, ঘরের কাজকর্ম শেষ করে গোসল করে আজকে তো শুক্রবার নামাজ পড়লাম। তো আজকে রান্না নাই, কালকে রান্না করা আছে, ওইগুলোই ওরা খাবে তিনজনে, আর আমি তো রোজা। তো বিকালবেলা মনে হয় একটু ইফতারের জন্য একটু আয়োজন করব, এই তাছাড়া আর কিছু নাই, আজকে রান্না বাড়া নাই, এই জন্য কাজ কম। তো গোসল, ঘরের কাজ, নামাজ সবই শেষ। এখন বাজে দুপুর 2টা। তো এখন ওরা খাওয়া দাওয়া করবে, তরকারিগুলো গরম করে নিতে আছে। তো এই তো ডাল, তারপরে মাংসের তরকারি ছিল কালকের, তো সব কিছু গরম করে নিতে আছে দুপুরে খাওয়ার জন্য। আর এই জায়গায় পরশু দিনের একটু মাছের তরকারিও আছে, তো এইগুলোই গরম করে ওরা খাওয়া দাওয়া করবে। তো আজকে ইফতারিতে মিষ্টি জিনিসও খাবো না আর ঝাল জিনিসও খাবো না, তাই ভাবছি এই জায়গায় মসুরি ডাল আর আতপ চাল ভিজাই নিয়েছিলাম চাপটি বানানোর জন্য। তো মুরগির মাংস আছে। তো আমার আবার মিষ্টি জিনিস বেশি একটা পছন্দ না, কালকে পিঠা বানাইছি, মাত্র একটা পিঠা খাইছিলাম। তো এখন এই জন্য একটু ভাবছি যে চাপটি বানাই নিই, মাংসের ঝোল দিয়ে খাওয়া যাবে ইফতারিতে। তো এই জায়গায় ব্লেন্ডার করে নেব চাপটির চালটা আর ডালটা। তো এই তো চাল আর ডাল ব্লেন্ডার করা শেষ। এবার আমি চুলায় তাওয়াটা দিয়ে দিচ্ছি, চাপটিগুলো ভাজবো। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিই। আর লবণ স্বাদ মতো। একটু ভালোভাবে মিশিয়ে নিই আমি। ঢেকে দিই, যেমন ঢাকনা। এই যে আমার চাপটি হয়ে গেছে, উঠাই নেব। তাই তো চাপটিটা হয়ে গেছে, আমি নামাই নিতেছি।
এখন আমার সবগুলো করে নিয়েছি।
তো আমি সব চাপটিগুলো এভাবে ভেজে নেব। ছোট ছোট করে ভাজবেন, আমারগুলো আছে। তো এই তো আমাদের সবগুলো চাপটি এক এক করে ভাজা শেষ। অনেক সুন্দর হয়েছে, মশমশা যেমন তেমন দেখতে, লোভনীয় একটা ভাব। আর কার কার এমন মশমশা চাপটি খেতে চান তাহলে কমেন্টে জানাবেন। এই একটা আছে, এটা হলেই শেষ। আর বাইরের আবহাওয়াটা দেখেন কত সুন্দর, সূর্য ডুবু ডুবু পালা, আর হচ্ছে বাতাস। তো ঘরের ভিতরে বাতাস নাই। এখন বাজে প্রায় 6টা 10 মিনিট বাকি আছে 6টার। তো চাপটি ভাজা তো শেষ, আমি এগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে নিই। তো আমরা তো মানে আমি শরবত খাই নামাজ পড়ে নিছি। তো এখন এই যে চাপটি খাইতেছি মুরগির ঝোল দিয়া। তো খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিও বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।